আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল শাক, আর তার পাশে আছে এগুলো মূলা শাক। এই পাশে একটুখানি ফালানো হয়েছিল বীজ। এখান থেকে কয়দিন খেয়েছি? দুই তিন দিন না তিন দিন। আর অল্প কিছু আছে পাতলা একবারে, এগুলোর মধ্যে সার দিয়ে দিলে আবার কি বড় হয়ে যাবো। হ্যাঁ, মূলত একটা জিনিস কম হয়েছে, এটা হচ্ছে গোবর। গোবর না দিয়ে যদি ওই যে যে সময় চইছিলাম ওই টাইমে যদি এইখান থেকে লিটারগুলো ফালাই দিতাম তাইলে কিন্তু অনেক সুন্দর হইতো। হ্যাঁ,
সময় লিটার দিলে ভালো দিই।
সো আসছি মূলত এইখানে লাউয়ের মাচায়, এখান থেকে লাউ কাটবো। সো লাউয়ের কয়েকটা অল্প কয়েকটা গাছ লাগাইছি। এটা কি ময়নার যাত্রা না? সো এইবার কিন্তু আমরা লাউ করি নাই, গত আগের দুই বছর লাউ করছি। এবার জাস্ট কয়েকটা গাছ, এখানে কয়টা হইব? দশটা মাদা হইব। হ্যাঁ, দশটা মাদার মধ্যে লাউ লাউ গাছ লাগাইছি। কেউ কালো হইতেছে কে না কি রৌদ্রের কারণে বুঝি না। সো এই যে কয়েকটা ইয়ে আছে, করা আছে। সো আজকে এই লাউটা কাটবো, বড় লাউটা। ধরো ক্যামেরা ধরো।
ইঁদুর কাবলাইতেছে।
গাছে তো ছিঁড়ে গেছিল, তো বড় একটা লাউ কাটলাম। দেখি দাঁড়ান বা। হ্যাঁ,
যে মাছ আছে।
মাগুর মাছ দা না, মাগুর মাছ এটা বুনা করবো, ওটা দিয়ে
হ, নাহলে যে পুঁটি মাছ আছে। কাঠ দাঁড়ান।
না, পুঁটি মাছ দাঁড়ান বা বিরান করে। সো এই হচ্ছে মূলত এবারে শাক সবজি, তেমন কিছু করি নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।